বিধানসভা নির্বাচনের ঠিক আগেই এক চমক দিলেন রাজ্যের প্রাক্তন BJP সভাপতি দিলীপ ঘোষ। শুক্রবার নিউটাউনে নিজের বাড়িতে দলের মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে চার হাত এক করলেন তিনি। ষাটোর্ধ্ব এই নেতা জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করতেই আলোড়ন শুরু হয়েছে রাজ্যের রাজনীতিতে। তবে শুধু শুভেচ্ছা নয়, উঠছে প্রশ্নও, কারণ দিলীপ ঘোষ দীর্ঘদিন আরএসএসের প্রচারক ছিলেন, আর আরএসএসের বিধি নিয়ম অনুযায়ী সংঘের প্রচারকেরা সারা জীবন অবিবাহিত থাকেন। তাদের কাজ হয় সংঘের প্রসার ও প্রচার, সংসার জীবন বর্জন করাই নিয়ম। এই পথেই হেঁটেছেন বাজপেয়ী, আডবাণীর মতো প্রবীণ নেতারাও। সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষের এই সিদ্ধান্তে উঠেছে বিতর্ক।
बारातियों को बोलता है।
घर चल के पंडित आए हैं तो दान करना है।
কেউ কেউ বলছেন, একদা সংঘের দায়িত্বে থাকা ব্যক্তি কিভাবে আরএসএসের মূল নীতির পরিপন্থী হয়ে সংসার জীবনে প্রবেশ করতে পারেন। আবার কেউ বলছেন, রাজনীতির প্রয়োজনে ব্যক্তিগত সিদ্ধান্ত বদলানো অস্বাভাবিক নয়। যাই হোক, বিয়েতে হাজির ছিলেন BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় নেতা সুনীল বনসল, লকেট চট্টোপাধ্যায়ের মতো নেতারাও। তৃণমূলের শিবির থেকেও এসেছে শুভেচ্ছা। তবে বিতর্কের আবহে দিলীপ ঘোষ নিজে এখনও পর্যন্ত মুখ খোলেননি।
বাড়িতে গেছিলাম, ঘরে গেছিলাম, লাড়ু খেয়েছিলাম।
টিভিতে দেখেন, টিভিতে দেখেন।
হ্যাঁ, ভালো আছেন তো?
আরে আমাদের আসল লোক।
मैं यहाँ बैठते थे।
आप यहाँ सीधा रास्ता है ये थोड़ा पहले यहाँ तो रास्ता वास्ता भी था नहीं, तो मैं पहले आया था।
पहले जो लोकेशन आया था उसमें गड़बड़ हो जाता।
अभी तो दो तीन साल में सब बना बिल्डिंग है, ये गांव है अब पूरा।